আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে যেতেছি আমি কুয়েত সিটিতে। তো একটু ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তো এক বড় ভাই আছে সাথে, তো বড় ভাইয়ের সাথে যাইতেছি। আমি জায়গায় নতুন আসছি, এই জন্য বাইরের সাথে নিয়ে গেলাম। তো ভাই এটা হলো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে ওয়েট করতে করতে বাস পাই আসে নাই, তো এই জন্য আমরা ট্যাক্সি নিছি। ট্যাক্সি দিয়ে যাইতে যেতে প্রায় পাঁচ মিনিটের ভিতরে পৌঁছায় গেছি। এটা হলো হাদালিয়া হাদালিয়া মার্কেট। তো মার্কেটে যাওয়ার পরে মুড়ি খাইলাম, মোগলাই খাইলাম। তারপর এটা হলো বাস স্ট্যান্ড। তো আমরা যে বাসের জন্য ওয়েট করছিলাম, তো এটা হলো বাস স্ট্যান্ড, যদিও বাস পাইনি গা। তারপর একটু হাঁটাহাঁটি করলাম, জায়গাটা সবগুলো দেখলাম। দেখার পরে অনেক মানুষ ছিল, অনেক বাঙালি ওই জায়গায় কাজ করে। বাঙালি মার্কেটে হলো বাঙালি কাঁচা বাজার। তারপর একটু ঘোরাঘুরি করলাম। তারপরে মাগরিব আজান দিল, নামাজ পড়লাম ওই জায়গায়। নামাজ পড়ে চলে গেলাম মার্কেটের দিকে। মার্কেটে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে তো হালকা পাতলা কেনাকাটা করবো, তো এই জন্য মার্কেটের ভিতরে চলে গেলাম। তো ঘুরতেছি ঘুরতেছি, পছন্দ হয় না। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এক জায়গায় গেছি, এটা হলো স্বর্ণের দোকান। ভাই বিশাল, অনেক অনেক দাম, ওইখানে টাকার গাড়ি নিয়ে যাওয়া লাগে। তো আমরা চলে গেলাম দুই তলায়। প্রথম তলায় পছন্দ হয়নি, তো চলে গেলাম দুই তলায়। এটা লাইট, তারপরে যাবতীয় অনেক কিছু পাওয়া যায়। এখান থেকে একটা হুডি পছন্দ হইলো, তো এটা নিয়ে নিলাম। তারপর চলে গেলাম, অনেক জায়গায় ঘুরলাম গেলাম। তো এটা হলো আরেকটা দোকান, ওই জায়গায় অনেক অনেক দোকান, স্বর্ণের দোকান, বাট প্রাইস অনেক বেশি। অনেক খেলনা আছে, মার্কেটটা অনেক বড়। বাস আমরা একটাতেই ঘুরছি। তারপরে চলে আসলাম মাছের বাজারে। এটা হলো মাছের দোকান, এখানে মাছ কিনা প্লাস এখান থেকে গাড়িটা নিয়ে আসা যায়। মাছ কেনাকাটা শেষ কইরা তারপর গেলাম ফার্মেসিতে। বড় ভাইয়ের জন্য কিছু ঔষধ নিলাম, আমার জন্য মাথা ব্যথার মলম নিয়েছিলাম, তো এগুলো না দেখাই। তো এরপরে চলে গেলাম মোবাইলের দোকানে। মোবাইলের দোকানে যাওয়ার পরে ওইখান থেকে গেলাম হোটেলে। হোটেলে খাওয়া দাওয়া শেষ করে তো বাড়ির দিকে। এটা হলো বাস স্ট্যান্ড। আমরা বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, তো বাস আসতেছিল না। প্রায় বিশ পঁচিশ মিনিট ওয়েট করার পরে বাস আসছে, তো আমরা ওয়েট করতেছি। এই যে অলরেডি আইসা পড়ছে, আমরা বাসে উঠে গেছি। ভাই লোকাল বাস, বাসে পুরো ধাক্কা দেখে করে উঠা লাগছে। দেখেন অনেক মানুষ, বাংলাদেশের লোকাল বাস। তো বাস থেকে নাইমা আমরা ওভার ব্রিজ দিয়ে পার হইয়া আমাদের গন্তব্যে যাওয়ার যাইতেছি। ওভার ব্রিজ থেকে নাইমা আমার রুমের দিকে যাইতেছি। তো বড় ভাইয়ের রুম ছিল একটু সামনে, আমারটা একটু দূরে। তো বড় ভাই ওই দিকে চলে গেছে ডাইনের দিকে, আমি রুমের দিকে আমার একলা যাইতেছি। আজকের জন্য এতটুকুই। Bye bye, tata, good bye, আল্লাহ হাফেজ।